আর কি হয়েছে? তাহলে আপনার বিসমিল্লাহ বলে টান দেন।
আপনি সামনে যান না।
হুম।
ওটা একটু তুলিয়ে না।
আশেপাশে শুধু অনলি একটা বাড়ি ছিল, ওখানে একটা মহিলা উনি অবজার্ভ করছিল। একটা এখানে আমাদেরকে যখন ওরা নির্যাতন করতেছিল তখন একটা সাউন্ড ওর কাছে যেত, উনি মাঝে মধ্যে এসে দেখতো, পরক্ষণে ও চলে যেত। আশেপাশে আর কোনো বাড়ি ছিল না। নাম ইউজ করতো, ওরা লোকেশনের নাম বলতো, এক লোকেশন থেকে অন্য লোকেশন নাম বলতো। ওরা যে লোকেশন আমাদেরকে নিয়েছে ওই লোকেশন নাম বলতো না, ওরা একে অপরকে নাম ধরে ডাকতো না। প্রথমে আমাকে নির্যাতন করছিল, প্রথমে আমাকে তুলে নেওয়ার পর ওদের নাকি
একজন একজন করে তুলে নিচ্ছে নাকি তিনজন করে?
নেওয়ার পর ও আমাকে ফুল শরীর থেকে কাপড় খুলে ফেলে, খোলার পরে পা বেঁধে ফেলে, মুখ বেঁধে ফেলে। তারপর ওরা দশজন একসাথে দশজন একসাথে লাঠি দিয়ে আমাকে পিটে, পিটার পরে ওরা এক টানা তিন চার ঘন্টা আমাকে পিটে, পিটার পরে ও পঞ্চাশ লাখ টাকার মতো দাবি। হ্যাঁ, এটা আমার ফোন থেকেই কথা বলে দিছিল, মানে টাকার জন্য পঞ্চাশ লাখ টাকা না দিলে মেরে ফেলবে।
নোমানের ফ্যাক্টরিতে আমি কাজ করতে গেছিলাম, বিল্ডিং এর কাজ, ওখানে কতটুকু আস্তরের কাজ ছিল ওগুলো করতে গেছিলাম। ওর আমরা মসজিদে আসছিলাম, ওইখানে আমরা ভাত খেয়ে একটা চার দোকানে বসছিলাম। বসার পরে আমরা চলে আসতেছি, একটা মাই আমরা তিনজন একসাথে আসতেছি মঞ্জুর সহ। একটা মাইক্রোবাসে করে পাঁচ ছয়টা আমাদের ছেলে তুলে আমাদের আমাকে আমাদেরকে নিয়ে গেছে। নেওয়া যাওয়ার পর এক জায়গায় চিপার মধ্যে ঢুকাইয়া আমাদের থেকে যেগুলো আছে সবগুলা, আমি নোমানের মাংসের ফ্যাক্টরিতে আমি কাজ করতে গেছিলাম, আমরা দুইজন মিস্ত্রি কাজ, ওইখানে কতটুকু আস্তরের কাজ বাকি ছিল। আমরা রাত দশটার দিকে আমরা ভাত খাতে আসছি হোটেলের মধ্যে। ওইখান থেকে এসে একটা চার দোকানের সামনে চা খেয়ে দাঁড়াইছিলাম। একটা মাইক্রোবাস আসে আমাদেরকে দশ বারো জন লোকে তুলে নিয়ে এক জায়গায় নিয়ে গেছে চিপার মধ্যে। নেওয়ার পর ওইখানে আমাদের থেকে যেগুলো পাইছে ওগুলো সবগুলো নিয়ে নিছে। নেওয়ার পরে অনেক মানে টাকাগুলো, টাকা পয়সা বাউন্ন হাজার, আমার মোবাইল, ওর মোবাইল, ওগুলো নিয়ে আমাদেরকে মারধর করতেছে। আবার অন্য জায়গায় নিয়ে গেছে, আমরা অনেক একটা মোড়ের মধ্যে নিয়ে গেছে, আমরা ওগুলো চিনি না। আমাদেরকে মানে টাকা খুঁজতেছে, মামাকে ওকে অনেক মারছে, নোমানকে অনেক মারছে, টাকা খুঁজতেছে পঞ্চাশ লক্ষ। আমাদের তো মানে কি ওনাকে নোমানকে অনেক বেশি মারছে, টাকা চার্জ করতেছে। মানে আমাদের থেকে চাইছিল দুই লক্ষ টাকা, ওর থেকে চাইছিল পঞ্চাশ লক্ষ টাকা। ওরা মদ খাইয়ে আমাদেরকে মারতো, বাবা খাইয়ে মারতো আমাদেরকে। আমাদেরকে মদ খাওয়াইতে চাইছিল, আমরা খাই নাই। বাবা খাওয়াইতে চাইছিল, আমরা খাই নাই, ওরা আমরা খাই না। ওরা তো অনেক নির্যাতন মানে ইয়া করতেছে, ওদের কাছে দিয়ে ভিডিও করতেছে আমাদেরকে বাবা দিয়ে।
ছিল ওরা আমাদের মারধর করছে, মানে টাকা চাইছিল, মানে বিভিন্ন ধরনের অত্যাচার করছে, এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে গেছে, মানে কি নৌকায় ফেলাইতে চাইছিল, ফুট দিয়ে মারতে চাইছিল, এগুলো করছে আর কি। একটা ছিল অনেক দূর, এর একটা মহিলা ছিল, ডাক ডাক মারছিল, তারপর নিলাম করিয়া দিয়েছে, আর জায়গা নিয়ে গেছে, নিয়ে যাইয়া নাচি নাচি তারা মদ খাই খাই ট্যাবলেট খেয়ে খেয়ে আমাদেরকে মারছে আর গান গায়ে গায়ে আমাদেরকে মাছ নাচা দিস নাচতে বলছো, তো ওরা মারধর করছে আর কি।
গত চব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখে রফিসুদ্দিন নামক এক ব্যক্তি সে থানায় আসে একটা অভিযোগ দায়ের করেন যে তার ভাই আব্দুল্লাহ আল নোমান তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা হয়ে তাকে আর মোবাইল বন্ধ পাওয়া যাচ্ছে। উক্ত অভিযোগের ভিত্তিতে সে একটা হারানো জিডি করে। উক্ত হারানো জিডির ভিকটিমের উদ্ধারের জন্য আমরা তৎপর হই এবং তৎপর হওয়ার পরে আমাদের তথ্য প্রযুক্তির সহায়তায় আমাদের একটা টিম চট্টগ্রাম পটিয়া থানা এলাকায় রওনা হয়। রওনা হওয়ার পথে অপহরণকারীরা ভিকটিমের ভাই এবং সহ তার পরিবারের লোকজনের কাছে ফোন করে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে এবং তাদের পরিবারের সদস্যদেরকে আব্দুল্লাহ নোমানের সাথে ফোনে কথা বলাই দেয় এবং তারা কান্নাকাটি করে টাকা প্রদানের জন্য বলে। তখন তার পরিবারের লোকজন বিকাশ ও নগদের মাধ্যমে প্রায় সত্তর হাজার টাকা অপহরণকারীদেরকে প্রদান করে। উক্ত বিষয়ে উদ্ধার করতে গিয়ে পটিয়া থানা এলাকায় অভিযান পরিচালনা করে আমাদের টিম ভিকটিম আব্দুল্লাহ নোমানকে উদ্ধার করে এবং নোমানকে উদ্ধার করতে গিয়ে অপহরণকারীদের থেকে আরও দুইজন লোককে ভিকটিমকে উদ্ধার করা হয়। তাদের একজনের নাম হচ্ছে মঞ্জুর আলম, বাড়ি হচ্ছে রামু রামু থানা, কক্সবাজার। আরেকজনের রাইমন, তার বাড়িও বধুমাঝির গোনা, বারবাকিয়া, পেকুয়া, তাদেরকে উদ্ধার করে এবং অপহরণকারীদের মধ্যে একজন একজনকে আটক করে। এবং তদন্তকালে প্রাথমিকভাবে জানা গেছে তাদের লিডার জিসান সহ তারা তারা বিভিন্ন সময় এই ধরনের লোকজন আটক করে মুক্তিপণ আদায় করে থাকে।